হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো এটা হচ্ছে কার্তিক পুজোর ফিস্টির ব্লগ, মানে কার্তিক পুজোয় যে টাকা পাওয়া হয়েছিল সেই সব দিয়ে আরও মানে নিজেদের কাছ থেকে কিছু দিয়ে ফিস্টি হবে। আমরা সবাই মিলে ফিস্টি করছি দেখো। তো মানে ফ্যামিলি ফিস্টি, মানে যারা যারা ছিলাম সবার ফ্যামিলি নিয়ে ফিস্টি হচ্ছে। তো ভালোই খুব মজা হচ্ছে, যে দেখো হাসি ঠাট্টা হচ্ছে, সবাই মিলে খুব মজা করছিলাম। তো হচ্ছে আমাদের কিছু কাজ করতে হচ্ছে না, রাঁধুনি বলা হয়েছে, শুধু হচ্ছে চিংড়ি মাছ মানে রান্না হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর সেরকম করে কি আমাদের কিছু কাজ করতে হচ্ছে না, শুধু হচ্ছে আমাদের চিংড়ি মাছটা বেছে দিতে হবে। আর যদি রাঁধুনি মানে যে রান্না করবে তিনি যদি বলেন তো আনাজগুলো যদি কেটে দিতে হয় এরকমভাবে, সেরকমভাবে কিছু রান্না করতে হচ্ছে না আমাদের। তো ওই জন্য দেখো সন্ধ্যা থেকে বসেই ছিলাম। তো আমি চিংড়ি মাছটা একা বাছতে পারতাম, কিন্তু অনেকটা চিংড়ি মাছ বলে আমি ডাকলাম ওদেরকে যে আয় তোরা সবাই মিলে একসঙ্গে কাজ করলে ভালো লাগে, নিজেকে বোর লাগে না। তো ওই জন্য চিংড়ি মাছটা দেখো আমাদের রান্নাঘরেতেই বাছছি। তো এসছে কলি আর রুম্পা এসছে, দুজনে মিলে চিংড়ি মাছটা বেছে নিয়ে আমরা চলে এলাম ছাদে। ছাদেতেই আমাদের রান্নাবান্না হচ্ছিলো। আর যে রাঁধুনি মানে যে দাদুকে বলা হয়েছিল, তো উনি খুব ভালো, খুব ভালো, যে কি বলবো, রান্নাও খুব সুন্দর রান্না করেছিল। তো উনি এমনি প্রফেশনালি রাঁধুনি নয়, তো এমনি ফিস্টি ফাস্টে অল্প কোনো কাজ হলে উনি রান্না করেন। তো রান্না খারাপ নয়, রান্না ভালোই, তো ভালোই টেস্ট হয়েছিলো। আর ব্যবহার খুব ভালো, দাদু আমাদের সঙ্গেই মিশে গিয়েছিলো। আমরা যেমন ইয়ার্কি ঠাট্টা করছিলাম, দাদু আমাদের সঙ্গে ইয়ার্কি করছিলো। আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি কাজ বাড়িতে রান্না করো? বললো হ্যাঁ টুকটাক করি এরকম বলছিল। তারপর দেখো আমরা দাদু, আমি জিজ্ঞেস করলাম সবাই মিলে যে দাদু কিছু হেল্প করতে হবে, বললো তাহলে কেটে দাও। বলে আমি যে সবজিগুলো ছিল মানে মিক্স ফ্রায়েড রাইসের যে রাইসের জন্য যে সবজিগুলো ছিল, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, এইসবই টুকটাক করে কেটে দিচ্ছিলাম। সবাই মিলে দেখো কাটছিলাম। তো আর ফিস্টিতে দেখো একটু কাজ না করলে যেন মজা হয় না, তাই না বলো? টুকটাক কাজ করলে মজা লাগে, ভালো লাগে, তাই না? তো আমরা ওটাই করছিলাম, সবাই মিলে কাজ করছিলাম, টুকটাক আনাজ কাটছিলাম আর এর তার পেছনে লাগছিলাম, মানে যা হয় ফিস্টি হলে যেটা হয়। তো খুব ভালো লাগছিলো, খুব আনন্দ হচ্ছিলো, সত্যি খুব মজা করেছি যে কী বলবো। রাত্রির 12টা মানে 12:30 1টা পর্যন্ত এত মজা হয়েছে যে কিছু কী বলবো, মানে সব ছেলেরা ছিল, সব বাচ্চারা ছিল, বাচ্চারা বাচ্চাদের মতো খেলছে, ছেলেরা ছেলেদের মতো আছে, আমরা মানে বউয়েরা যে আলাদা করে আছি। তো সবাই মিলে গল্প হচ্ছিলো সব, মানে আনাজটা কোটার পর তো আর কোনো কাজই নেই, মানে রান্না বান্না কিছু নেই, তো ভালোই হয়েছে, যে যার গল্প করছি, এ করছি, এরকম মজা করছিলাম, তো খুব ভালো লাগছিলো। তো দেখো তো রান্না করা মানে আনাজটা কুটছিলাম, আর একজনকে বললাম যে একটু ভিডিওটা করিয়ে দে তো, বলে সে ভিডিওটা করে দিচ্ছিলো। দেখো সবাই মিলে ভিডিও তুলছিল, দেখছো।
তো দেখো ভিডিও করছিল যে কি বলবো, যে পেঁয়াজ ফিঁয়াজ কুটছিলাম, আর পেঁয়াজ মানে যে কী ঝাঁঝ যে কী বলবো, যে মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছে যেন কাঁদছিলাম, মানে এত ঝাঁঝ পেঁয়াজে। আর চিলি চিকেন হলে তো পেঁয়াজ কোচাতে হয় না, পেঁয়াজগুলো সেই টুকরো টুকরো চৌকো করে স্কোয়ারের মতো করে কেটে এ করা হচ্ছিলো। তো একটা একটা করে খোসা ছাড়িয়ে দিচ্ছিলাম, তো এরকম করছিলাম। আর এই দেখো দাদু রান্না করছে, রান্না মানে চাটনি হয়ে গেল, পাঁপড় ভাজা হয়ে গেল, কী চটপট রান্না করছে জানো। 7টা প্রায় 7:30 থেকে রান্নাটা বসালো, মনে হয় 10:30টার মধ্যে বাচ্চারা খাবে বলে এত সুন্দর রান্না করেছে যে কি বলবো। 10:30টার মধ্যে রান্না কমপ্লিট, সব বাচ্চারা খাবে না। আর রান্নাতে একটু ঝাল নেই, কিচ্ছু নেই, এত সুন্দর রান্না করেছে যে কি বলবো। প্রত্যেকটা রান্না সত্যি খুব ভালো হয়েছিল। আর একটা একটা করে রান্না করছে, আর আমরা দেখো সবাই মিলে বসে আছি বলে আমাদেরকে টেস্ট করতে দিয়েছে। তারপর এটা কি বলো তো, এটা হচ্ছে ওই যে চিলি চিকেন করে যে বেসন মানে অ্যারারুটটা যেটা বাঁচে কর্নফ্লাওয়ারটা, ওই কর্নফ্লাওয়ারটা বেঁচেছিলো, ওতে কিছু পেঁয়াজ কুচিয়ে আমাদেরকে মানে পকোড়া মতো করে দিয়েছে, তো খেয়ে ওটাই খাচ্ছিলাম, সবাই মিলে ওটাই খাচ্ছিলাম। তো খুব মজা লাগছিলো সত্যি, ওটাও যেন টেস্ট লাগছিলো। ফিস্টির খাবার যেন সবই টেস্টি, তাই হয় না বলো যেন মানে সত্যি। আর এমনি দেখবে কেউ যদি রান্না করে দেয়, যেন সেদ্ধ করে দিলেও যেন সেটা ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে প্লিজ তোমরা কমেন্ট করে বলো তো। নিজের হাতে রান্না যেন খেয়ে খেয়ে আর বিরক্ত লেগে যায়। আমাকে যদি কেউ সেদ্ধও করে দেয় সত্যি আমার খুব ভালো লাগে, আমার সত্যি কেন জানি না, তো আমার সত্যি আমার সবার রান্নাই যেন ভালো লাগে নিজের রান্না ছাড়া। তো মাঝে মাঝে যদি কিছু নিজে স্পেশালভাবে কিছু করি তখনই একমাত্র সেটা ভালো লাগে। তো দেখো ভিডিওটা মানে বৃষ্টির হয়ে গেছে, তারপরে আমরা সবাই খেতে বসে গেছি। অনেকটা রাত্রিরই হয়েছিল, প্রায় 11:30টার সময় খেতে বসেছিলাম। তো তারপরে না তখনও পকোড়াগুলো খাচ্ছি, তখনও পকোড়াগুলো খাওয়া হচ্ছে, টুকটাক করে খাচ্ছিলাম। তো আর কি রাত্রে খাবার সময় যেন আর কারো খেতে ইচ্ছা করছে না। রান্না নাহলে 10:30টার সময় হয়ে গেছিলো, কোনো বাচ্চারাও খেতে বসতে চাইছিলো না, আর কোনো বড়রাও খেতে বসতে চাইছিলো না, যে কি বলবো। আর মানে তাড়াতাড়ি করে রান্না দাদু করে দিলেও কেউ খেতে আর বসতে চাইছিলো না এরকম। আর সব বাচ্চাগুলো দেখো না ছাদের মধ্যে শিশিরের মধ্যে বসে বসে খেলছে, কেউ ফোন ঘাঁটছে, কেউ এ করছে। তো ভয় লাগছিলো কী বলতো, সামনেই 3 তারিখ থেকে পরীক্ষা, আর ছাদের মধ্যে মানে খেলছে শিশিরের মধ্যে। এমনিই তো সর্দি কাশি তো লেগেই আছে সবারই, বড় থেকে ছোটো থেকে সবারই, বুঝতেই পারলে তোমরা তো আমার ভিডিও যারা রোজের দেখো তারা জানো যে এই কিছুদিন আগে কীরকম হারে আমরা ভুগলাম সবাই মিলে। তো তারপরও যেটাই ভয় লাগছিলো, বাবুকে কখন থেকে বলছি যে হুডিটা পর, হুডিটা পর, তো পরলোই না। তো একটা পাতলা গেঞ্জি আর মাথায় ওই টুপিটা কোনো রকমে দিয়ে রেখেছিলো, মানে বকতে এই করছিল যে কি বলবো, কিছু করার নেই। আর কি আমাদের এখানে সেরকমভাবে ঠান্ডাও পড়েনি। তোমাদের ওইদিকে তোমরা কোথা থেকে দেখছো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিয়েছো, আর জানাও তো, আর তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে কি না সেটাও কমেন্ট করে জানিও প্লিজ। যে আমাদের এখানে এখনও পাখা, আমাদের অন্তত পাশে পাখা চলছে এখনও পর্যন্ত, ভালো করে ঠান্ডাও পড়েনি। তো কী করবো বলো? তো আর এই করেই শরীর খারাপ করছে, মানে টুকটাক বুঝতেই পারছো না, পাখা চালালে ঘুমানোও যাচ্ছে না, আর মানে শরীর খারাপটাও করছে। তো তারপর দেখো বাচ্চাগুলোকে সবাইকে বসিয়ে দিতে মানে খেতে বসতে বলা হচ্ছিলো, তো ওরা কেউ বসতে চাইছিল না। তোমার দাদা আর বাপিদা এরকম মাংস টাংস সব বাটিতে বাটিতে তুলছিল। ওরা বলছে খাচ্ছি, আমরা আগে পরিবেশন করবো, তোমরা বড়রা বসে পড়ো, তারপর। কেউ বসতে পারে বলো? মায়েরা, মা বাচ্চাগুলোকে ছাড়া কেউ কেউ বসতে পারে? আমরা বসতেই চাইছিলাম না। আমি বলছি না, ছেলেটাকে ছাড়া, ছেলেটা খাবে না, আমি খেয়ে নেবো, আমি পরে খাবো বলে আমি বসলাম না। তো ওরা কেউ কেউ বসে পড়লো, কারণ পরের দিন সকালবেলা স্কুল ছিল, স্কুল আছে, স্কুল তো যেতেই হবে বলো না, ও স্কুল কামাই করলে তো কী কী করে হবে। তো আমি বললাম যে যদি অনেক রাত্রির হয়ে যায়, মানে 1টা 1:30 বেজে যায়, তাহলে আর স্কুল পাঠাবো না, কারণ স্কুল আর অত রাত দেরি করে ঘুম থেকে উঠে আর স্কুল যেতে আর ভালো লাগবে না, আর আমাদেরও উঠতে ইচ্ছা করবে না। তো গেল খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদেরকে যে মোচার ভিডিওটা দেখিয়েছিলাম সেইটা হচ্ছে মোচার ভিডিও, দেখো তোমরা। তো মোচাটা মানে যে সেদিনকে ফিস্টিটা কটা পর্যন্ত কাটিয়েছি জানো, প্রায় 1:30 বেজে গেছিলো আমাদের শুতে, তো ওই জন্য আর স্কুল যাওয়া হয়নি। আর সকালবেলা দেখো আনাজ ফানাজ মানে কাজকর্ম হয়ে গেছে, মা বললো তাহলে মোচাটা ছাড়িয়ে নিই, তো মোচাটা নিয়ে বসেছে। মোচাটা মানে কি বলবো দেখো সবটাই যেন কলা কলা মতো হয়ে গেছিলো, মানে আর কিছুদিন থাকলে এটা কলাটা কলা হয়ে যেত, কিন্তু রাখানে মানে কেটে নিয়ে চলে এসেছে, ওই জন্য দেখো না কলা কলা মতো হয়ে গেছে। তো কত মানে মোচা ছাড়িয়েই যাচ্ছে, মোচা ছাড়িয়েই যাচ্ছে মা, যে কী বলবো শেষ আর হচ্ছে না। আর যত ছাড়াচ্ছে দেখো কলাই বেরোচ্ছে, মোচা আর বেরোচ্ছে না। দেখতেই মোচাটা অত বড়, কিন্তু সব ভেতরে কলা। আর এটা হচ্ছে বিচি কলার মোচা, বিচে কলার মোচা এটা হচ্ছে। তাও এটা ওই জন্য নাকি বলছে কলাটা মানে হতে দেয়নি ওরা, ছাড়িয়ে নিয়ে চলে এসেছে। তোমার দাদার কারখানার ওখানেরই মোচাটা, ওর ওখানে অনেক কলা বাগান আছে, ওখান থেকেই নিয়ে এসেছিলো মোচাটা। তো দেখো দেখছো তোমরা ছাড়িয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কলাই বেরিয়ে যাচ্ছে, কলাই বেরিয়ে যাচ্ছে, যে কি বলবো। আর আমি এদিকে আনাজ কুটছিলাম, সবজি আনাজ কুটছিলাম, আর মা ওইদিকে মোচাটা ছাড়াচ্ছে। তো তোমাদের ভিডিও আমার কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই প্লিজ আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবার মানে ওয়েদার সত্যিই খুব খারাপ, তোমরা সবাই সাবধানে থেকো। আর অবশ্যই আমার।